লাঙল কাঁদিয়া বলে ছাড়ি দিয়ে গলা, তুই কোথা হতে এলি ওরে ভাই ফলা? যেদিন আমার সাথে তোরে দিল জুড়ি, সেই দিন হতে মোর মাথা খোঁড়া খুঁড়ি। ফলা কহে, ভালো ভাই আমি যাই খসে, দেখি তুমি কি আরামে থাকো ঘরে বসে। ফলাখানা টুটে গেল, ফলখানা তাই খুশি হয়ে পড়ে থাকে, কোনো কর্ম নাই। চাষা বলে, এ আপদ আর কেন রাখা, এরে আজ চলা করে ধরাইব আখা। ফল বলে, ওরে ফলা আই ভাই ধে, খাটুনি যে ভালো ছিল জুলুনির চেয়ে।